দর্শক পাঠক দেখছেন সকাল সন্ধ্যার প্রতিদিনের আয়োজন কি খবর বার্তা পক্ষ থেকে। আজ আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। আপনারা এরই মধ্যে জেনে গেছেন bangladesh এর প্রবীণ অর্থনীতিবিদ, bangladesh এর প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য অধ্যাপক মোহাম্মদ আনিসুর রহমান মারা গেছেন। আজ দুপুরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল ৯১ বছর। bangladesh এর স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে যাত্রা শুরুর পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন আনিসুর রহমান। তবে রাষ্ট্রীয় কোনো স্বীকৃতি ছাড়াই বিদায় নিতে হলো তাকে। আজ আমরা কি খবরে কথা বলবো মুক্তি সংগ্রামী আনিসুর রহমানকে নিয়ে, জানবো তার নানা অজানা তথ্য। এই জন্য যুক্ত করব সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরুদ্দিন আহমেদকে। গাজী নাসিরুদ্দিন আহমেদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
অর্থনীতিবিদ আনিসুর রহমানকে bangladesh এর এই প্রজন্ম সেভাবে পায়নি, অথচ স্বাধিকার আন্দোলন থেকে শুরু করে bangladesh এর স্বাধীনতা সংগ্রাম, তারপর bangladesh এর যাত্রা শুরুর লগ্নেও তার ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। তার বিষয়ে কিছু জানতে চাই।
আনিসুর রহমান অনেক দিন নিভৃতে ছিলেন, আমরা প্রায় অনেকেই জানতাম না যে আনিসুর রহমান বেঁচে আছেন। তো আজকে তার হচ্ছে বায়োলজিক্যাল ডেথ যেটা বলে, শারীরিক মৃত্যুটা হলো কিন্তু উনি হচ্ছে আমাদের পাবলিক স্ফিয়ারে যেটা বলে জনপরিসরে বহু বছর ধরে নেই। কিন্তু আমরা যদি একেবারে আপনি যে প্রশ্নটা করলেন, যদি ৬০-এর দশকের শুরুর দিকের কথা বলি, যে ৬ দফা প্রণয়ন, পশ্চিম পাকিস্তানের সঙ্গে পূর্ব পাকিস্তানের যে অর্থনৈতিক বৈষম্য, যেই দলটি আসলে এই বৈষম্য যে হচ্ছে সেটাকে হচ্ছে অর্থনৈতিকভাবে নিরূপণ যারা করেছিলেন, উনি তাদের একজন ছিলেন। আমরা প্রয়াত নুরুল ইসলাম, অর্থনীতিবিদ নুরুল ইসলামের কথা জানি, এখনো বেঁচে আছেন রেহমান সোবহান, এবং আনিসুর রহমানের মৃত্যু হলো আজকে। তো এরা তিনজনই হচ্ছে অগ্রণী ভূমিকা ছিলেন। স্বাধিকার যেটা হচ্ছে আমাদের যে স্বাধিকার আন্দোলনের ভিত্তি, যেটা যে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য, সে বৈষম্যটাকে অর্থনৈতিক বৈষম্যটা কিভাবে হয়েছে, এটা কি রূপ ছিল, সেটার পেছনে এই তিন অর্থনীতিবিদের একটা নিরূপণ করার ক্ষেত্রে তিন অর্থনীতিবিদের একদম কি বলবো এটাকে, তারাই আসলে মৌলভিত্তিটা রচনা করেছিলেন রাজনৈতিক নেতৃত্বের পরামর্শে। এবং তারা যে করেছিলেন রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে তাদের মিথস্ক্রিয়াটা এরকম যে হচ্ছে একদল এক রাজনীতিবিদরা এই অর্থনীতিবিদদের সঙ্গে সম্পর্কটা একটা সম্পূরক পরিপূরক সম্পর্ক ছিল। তো সেটা একটা ব্যাপার। এরপরে দেখবেন হচ্ছে আমাদের এই যে 6 দফার উপর ভিত্তি করে 66 সালে তো 6 দফা হলো, ভিত্তি করে এরপরে ধীরে ধীরে যে স্বাধিকার আন্দোলন যে স্বাধীনতা সংগ্রামী রূপ নিল, আপনি জানবেন ওনার হচ্ছে আত্মজীবনীমূলক যে রচনা রয়েছে, তো সেখানে দেখবেন 25শে মার্চের রাতের 1971 সালের 25শে মার্চের রাতের ঘটনার কথা উল্লেখ রয়েছে। উনি এখন যেইটা শহীদ মিনার রয়েছে, কেন্দ্রীয় শহীদ মিনার, তার উল্টো দিকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকদের থাকবার আবাস স্থল রয়েছে, যে কোয়ার্টার রয়েছে, সেখানে একটি বাড়িতে উনি ছিলেন এবং ওই বাড়িতে ওই কোয়ার্টারে কিন্তু পাকিস্তানি বাহিনী যে সেখানে কিন্তু মিলিটারিরা, পাকিস্তানি মিলিটারিরা সেখানে কিন্তু গণহত্যা চালিয়েছিল এবং উনি লাকিলি খুব অলৌকিকভাবে বেঁচে যান যে উনি সারা রাত দরজা বন্ধ করে একটা ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে লুকিয়েছিলেন, একদম সারা শব্দ না করে আর কি। উনি মারাই যেতে পারতেন ওই দিন, কিন্তু লাকিলি আসলে তিনি বেঁচে যান। এরপরে আপনি দেখবেন হচ্ছে স্বাধীনতার পর যে বাংলাদেশের প্রথম যে পরিকল্পনা কমিশন, সেখানে বঙ্গবন্ধুর নেতৃত্বে ওই পরিকল্পনা কমিশনের ডেপুটি চিফ ছিলেন প্রয়াত আরেকজন অর্থনীতিবিদ নুরুল ইসলাম, আনিসুর রহমান ছিলেন, রেহমান সোবহান ছিলেন তার মেম্বার, আনিসুর রহমানের মেম্বার ছিলেন। এরপরে বঙ্গবন্ধু যখন মারা যান 1975 সালে, তখন তিনি বিদেশে ছিলেন এবং এই যে দেশ গঠন এবং হচ্ছে এই আমি কি বলবো দেশ পুনর্গঠন বা গঠন যেটাই বলি, পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে উনি খুব সক্রিয় ছিলেন। তবে এইখানে ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে যেই বিষয়টা, আমাদের এখানে তো ইতিহাস চর্চা হয় না সেভাবে, তাহলে আমরা দেখতে পারবো যে সরকারের অনুসৃত নীতির সঙ্গে তৎকালীন এই যে তিন অর্থনীতিবিদ ছিল, এখানে আরও ছিলেন মুজাফফর আহমদ ছিলেন, তাদের সঙ্গে ওই সরকারের একটা দূরত্ব তৈরি হচ্ছিল, যেইটার একটা ডকুমেন্টেশন যেটা দেখবেন হচ্ছে 1972 সালে bangladesh অর্থনীতি সমিতির একটি সমীক্ষা, একটা বিশেষ সমীক্ষা গ্রন্থ এটা বেরিয়েছিল, সেইখানে অ্যাটলিস্ট 50 জন অর্থনীতিবিদের লেখা রয়েছে, হ্যাঁ, যেটা নেতৃত্ব দিয়েছিলেন নুরুল ইসলাম, এবং তারা সবাই সরকারের যে বঙ্গবন্ধু সরকারের যে নীতি সেটার বিরোধিতা করেছিলেন। আজকের আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার লেখাও সেখানে রয়েছে। bangladesh ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমানের লেখাও সেখানে রয়েছে। তো আমাদের দেশে তো ইতিহাস চর্চার ক্ষেত্রে এই জিনিসগুলি মানে আসেনি কখনো, কারণ আমাদের এখানে ইতিহাস চর্চাটা সরকারের আজ্ঞায় চলে কিংবা পলিটিক্যাল মোটিভেশন থেকে আসলে ইতিহাস চর্চাটা হয়। সেই জন্য আজকের প্রজন্ম কিংবা আপনি যে প্রশ্নটা করলেন এই প্রজন্ম পায়নি, সেজন্য আসলে সেই ইতিহাসগুলি অনেকটা আমাদের পাবলিক স্ফিয়ারে নেই। কিন্তু যারা আগ্রহী ইতিহাসের অনুসন্ধানী ছাত্র তারা এটা জানবেন।
অর্থনীতিবিদ নুরুল ইসলামের মতো আনিসুর রহমানকেও দীর্ঘদিন দেশের বাইরে থাকতে হয়েছিল। কোন প্রেক্ষাপটে আসলে তাদের দেশের বাইরে থাকতে হয়েছিল?
এইটা হচ্ছে আমি যে আগেই বললাম যে পরিকল্পনা কমিশনের সঙ্গে বঙ্গবন্ধুর একটা দূরত্ব তৈরি হচ্ছিল, সেটা সেই আমি যেটা বললাম যে এই জিনিসগুলির ইতিহাস চর্চাটা হয়নি, যেই কারণে হচ্ছে ঠিকঠাক ইতিহাসটা লেখা হয়নি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এইখানে এই বিষয়ে ব্যাখ্যা আছে ইয়ের বইয়ে, প্রয়াত অধ্যাপক নুরুল ইসলামের বইয়ে, যে কেন ওনারা বঙ্গবন্ধুকে ছেড়ে চলে গেলেন। হ্যাঁ, এবং আনিসুর রহমান বঙ্গবন্ধু হত্যার সময় যুক্তরাষ্ট্রে ছিলেন এবং বঙ্গবন্ধু হত্যার পর উনি দেশে ফেরত আসেননি। উনি এরপরে ওই যে আপনি আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO যেটা বলে সেখানে কাজ করেছেন। একইভাবে দেখবেন নুরুল ইসলামও বিদেশে গিয়ে এরকম কাজ করছেন। না, প্রেক্ষাপটটা আমি একটু আবার রিপিট করছি, একটা ওই সরকারের সঙ্গে তাদের একটা নীতিগত একটা পার্থক্য তৈরি হচ্ছিল, হ্যাঁ, যে কারণে দেখবেন ওনারা পরিকল্পনা কমিশন ছেড়ে দিয়েছেন, ছেড়ে আমেরিকাতে গেছেন। সেটা আমি বললাম তো নুরুল ইসলামের বইয়ে একটা ব্যাখ্যা রয়েছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু সরকারের নানান বিষয়ের সঙ্গে তাদের দ্বিমত হচ্ছিল। এটা একটু আমি বললাম যে এই বিষয়গুলি আরো পরিষ্কারভাবে আসা উচিত, কি কি স্পষ্ট দ্বিমত। একটা দ্বিমতের কথা আমি আপনাকে বললাম যে এই ধারায় হচ্ছে অনেকেই বলে থাকেন যে হচ্ছে bangladesh এ পরিকল্পনা কমিশনের সুপারিশে হচ্ছে বঙ্গবন্ধু জাতীয়করণ করেছিলেন। কথাটা এখনো তো বেঁচে রয়েছেন doctor Rehman Sobhan, professor Rehman Sobhan তো বেঁচে রয়েছেন। তবে এই কথাটা কতখানি সত্য সেটা আসলে আরো ভালোভাবে যাচাই করার একটা ব্যাপার রয়েছে। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি যে এই ওয়েস্টার্ন এডুকেটেড এই যে economist রা, এদের সঙ্গে বঙ্গবন্ধু সরকারের একটা বড় দ্বিমত তৈরি হচ্ছিল রাষ্ট্রীয়, বিশেষ করে রাষ্ট্রের অর্থনীতি পরিচালনার ক্ষেত্রে। এখন এরা অনেকেই লেফট লিনিং, একটু বামপন্থী হলেও এরা কিন্তু পুরোপুরি যেটা বলে মার্কসিস্ট সেই রকম না, মানে পুরোপুরি কমান্ড ইকোনমির উপরে তাদের আস্থা ছিল না। হ্যাঁ, যেটা ওনারা প্রফেসর আনিসুর রহমান উনি পড়াশোনা করেছেন হার্ভার্ডে, আপনি জানেন। তারপরে পড়াশোনা প্রফেসর নুরুল ইসলাম উনি হার্ভার্ডে পড়াশোনা করেছেন। তারপরে আমি যদি বলি প্রফেসর মুজাফফর আহমেদ, উনি ওই আমাদের প্রফেসর মুজাফফর আহমেদ এবং ডক্টর ইউনূস একই বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করে, ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি আমেরিকার। আবার রেহমান সোবহানের পড়াশোনাটা হচ্ছে উনি আন্ডার গ্রেড পর্যায় থেকে ক্যামব্রিজে পড়েছেন। তো এই স্কুলগুলির একটা বিরোধ রয়েছে আর কি একাডেমিক এরিনায়, তখন থেকেই ছিল। হার্ভার্ড অনেকটা একটু মানে কেইনসীয় ধারার অর্থনীতিকে প্রেফার করতে বলে মনে করা হয়। এর চেয়ে ধরেন আমরা ক্যামব্রিজে যে স্কুলিং ছিল ইকোনমিক্সে, সেটা একটু মার্কসিস্ট লাইনের বামপন্থী, যেটা আমরা আপনি যদি home in the world Amartya সেনের যে আত্মজীবনী সেখানে দেখা যায়, সেখানে ওইখানে পিয়েরে সাফা মানে একজন অর্থনীতিবিদ ছিলেন, মার্কসিস্ট economist, উনার অনেক প্রভাব দেখা যায় ওই স্কুলে ওই সময়টাতে 50s এবং 60s-এ, যিনি হচ্ছে আন্তোনিও গ্রামসির বন্ধু ছিলেন। যাক, সেটা আসলে অনেক লম্বা কথা হয়ে যাবে। তো আমি যেটা বললাম যে কোন প্রেক্ষাপট এইটাই যে হচ্ছে বঙ্গবন্ধু সরকারের সঙ্গে ওনার বনিবনা হচ্ছিল না।
আমরা জানি ৭১-এ আনিসুর রহমান মৃত্যুর মুখ থেকে কোনো রকমে বেঁচে গিয়েছিলেন। এরপর তিনি ভারতে যান, সেখান থেকে যান যুক্তরাষ্ট্রে। সেই সময় তার ভূমিকা কি ছিল?
উনি হচ্ছে যখন হচ্ছে 25শে মার্চের রাতে গণহত্যার পরই হচ্ছে উনি ঢাকা, ওনার বইয়ে রয়েছে যে একদিন পরে যখন কারফিউ ভাঙে উনি তখন বের হন। বের হয়ে উনি হচ্ছে ভারতে যান। ভারতে গিয়ে হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষে প্রচারণা চালানো এবং হচ্ছে এসব তৎপরতা ছিলেন। আর যেটা বললেন যে আমেরিকায়, সেইটা উনি হচ্ছে স্বাধীন bangladesh এ ভূমিকা রাখার পর আইএলওর চাকরি যেটা, এরপর আবার উনি ফেরত এসেছিলেন। এবং উনি কিন্তু খুব মিডিয়া বান্ধব ছিলেন একসময়, মিডিয়াতে লেখালেখি করতেন। আমরা আমাদের কৈশোরে আমরা তার লেখা পড়েছি। ওনার লেখা, নিয়মিত লেখাটা বন্ধ হয়ে যায় আমার ধারণা 2000 সালের পরপরই আর কি।
আনিসুর রহমানের যে উন্নয়নের দর্শন, তার সঙ্গে আমরা অন্যান্য অর্থনীতিবিদদের দর্শনের বেশ একটা তফাৎ দেখতে পাই। কেন? বিষয়টা একটু আপনার কাছে ব্যাখ্যা হিসেবে জানতে চাই। আমরা জানি তিনি রবীন্দ্রসঙ্গীত শিল্পীও ছিলেন।
এইখানে বিষয় হচ্ছে একজন অর্থনীতিবিদের যে উন্নয়ন দর্শন, এটা মোর একাডেমিক, হ্যাঁ, আরেকজন রাজনীতিবিদদের উন্নয়ন দর্শন এটা একটা মোর ইনক্লুসিভ হয়। এইখানে হচ্ছে আবার পার্থক্য আছে যে হচ্ছে আনিসুর রহমানরা হচ্ছে অনেক বেশি হচ্ছে মাইক্রো, যে এটা কি বলে ব্যষ্টিক অর্থনীতি, হ্যাঁ বাংলায় যেটা বলে, সেইটার চোখ দিয়ে হচ্ছে আসলে অনেক বেশি উন্নয়নটাকে দেখার চেষ্টা করতেন আর কি। আর রাজনীতিবিদরা, আমি যদি মোটা দাগে বলি যে অনেকে এটা সামষ্টিক অর্থনীতি যেটা হচ্ছে ম্যাক্রো ইকোনমি, সেই দিক থেকে দেখে, সেই দিক থেকে দেখলে হচ্ছে এই যে ধরেন হচ্ছে bangladesh এর পার ক্যাপিটা ইনকাম আমরা যখন দেখলাম যে এটা সার্চ অনেক বেশি হয়েছে, তাতে কি আসলে হচ্ছে সব মানুষ উপকৃত হয়েছে, সম্পদের সুষম বন্টন হয়েছে, উন্নয়নের সুষম বন্টন হয়েছে? এই প্রশ্নগুলি তো একাডেমিক দিক থেকে এই ধরনের অর্থনীতিবিদরা তোলেন। এখন রাজনীতিবিদদের সঙ্গে অর্থনীতিবিদদের, বিশেষ করে কল্যাণকামী অর্থনীতিবিদ লাইক প্রফেসর আনিসুর রহমান, তাদের এই বিরোধ, একটা পার্থক্য মতভেদটা থাকেই। তিনি একজন একদম একেবারে শেষের দিকে হচ্ছে একদম রবীন্দ্রসঙ্গীত শিল্পী হিসেবে নিজেকে পরিচয় দিতেন।
আনিসুর রহমান জীবদ্দশায় কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এইটা হচ্ছে মানে এটা একটা দুর্ভাগ্য যে যার হচ্ছে এই দেশের স্বাধীনতা সংগ্রাম, স্বাধিকার আন্দোলন, সেটাতে এত বড় ভূমিকা, হ্যাঁ, তারপরে দেশ গঠনে যে দেশের প্রথম পরিকল্পনা কমিশনের সদস্য তিনি, এবং হচ্ছে তার লেখালেখি, তার হচ্ছে প্রজ্ঞা, তিনি হচ্ছে bangladesh এর জন্য একজন বাঙালি হয়ে bangladesh এর জন্য তিনি যে অবদান রেখেছেন তার কোনো রাষ্ট্রীয় স্বীকৃতি পায়নি। এটা খুব দুঃখজনক। আর এটা হচ্ছে আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা অত্যন্ত খারাপ দিক আর কি, যে এখন তো প্রায় সাম্প্রতিককালে আমরা দেখি, এটা গত 15 বছর দেখেছি, এর আগেও ছিল এরকম ব্যাপারটা, যে বিষয়গুলি এরকম যে উনি কার কোনো দলের পক্ষে স্লোগান না ধরলে আমাদের এইখানে হচ্ছে বুদ্ধিজীবীদেরকে, তার মতো বড় বুদ্ধিজীবীদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হয় না। এটাই আমরা দেখলাম। আমি ব্যক্তিগতভাবেও বেশ কয়েকবার ফেসবুকে লিখেছিলাম যে এরকম মানুষকে কেন পুরস্কার দেওয়া হয় না, এবং ওনার নাম ধরে লিখেছিলাম। তো ব্যাপারটা হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে দেয়নি এবং আজকে তার মৃত্যু হলো। তো bangladesh এ এরকম উপেক্ষা অনেকেই দেখবেন পেয়েছেন, যে আহমেদ সফার, সাহিত্যিক আহমেদ সফা, তাকে এমনকি একটা বুদ্ধিজীবী গোরস্থান, মিরপুর গোরস্থানে ওনাকে দাফনও করতে দেওয়া হয়নি। তো আমি যেটা এইটা এই জন্য বললাম যে ওই ঘটনার থেকে এই ঘটনাটা পৃথক কোনো ব্যাপার না, এটা হচ্ছে একই ধরনের মাইন্ডসেট, একই ধরনের হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি, সেইটা এর জন্য দায়ী।
গাজী নাসিরউদ্দিন আহমেদ, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক পাঠক, এতক্ষণ সঙ্গে থাকবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দেশ বিদেশের খবরের বিশ্লেষণ জানতে পড়ুন shokalshondha.com। আর সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট, দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।